আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দেখতে পাই না, আমি দেখতে পাই না যে একটা অন্যায়ের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা মিছিল বেরিয়ে আসছে। কিন্তু সর্বশেষে আমরা 24শে জুলাই আমরা দেখেছি, সেই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা দেশের তরুণরা অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে গেছে। আজকে এখানে অনেক হতাশা প্রকাশ করেছেন। আমি আমার ব্যক্তিগত জীবনে কোনোদিন হতাশাবাদী ছিলাম না, রাজনৈতিক জীবনে হতাশাবাদী নই, কারণ আমি বিশ্বাস করি যে ন্যায়ের জয় হবেই, সত্যের জয় হবেই। আজকে আমি আবার বলছি, আজকে যে সংকট তৈরি করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, ঐক্যমত্য কমিশন, আমি বিশ্বাস করি যে এই সংকট কেটে যাবে। এই দেশের মানুষ কখনো পরাজয় বরণ করে না, পরাজয় বরণ করেনি, পরাজয় বরণ করবে না। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে সবসময় একটা কথা মনে রাখতে হবে যে এই দেশটা আমাদের, এই মানুষগুলো আমাদের, এবং তাদেরকে ঐক্যবদ্ধ করে আমাদের সমস্ত যে চক্রান্ত, সমস্ত যে আপনার ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে হচ্ছে, তাকে পরাজিত করতে হবে। এখানে আমরা বিভিন্ন দল করতে পারি, বিভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন পথ থাকতে পারে। একটা বিষয় আমরা সবসময় এক ছিলাম, বাংলাদেশের ব্যাপারে সবার আগে বাংলাদেশ, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। আমি একটা কথা বলে শেষ করবো, সময় নেই, কারণ নামাজের সময় হয়ে গেছে, আবার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমাকে। শুধু একটা কথাই বলবো, সরকারের কাছে আহ্বান থাকবে, যা হওয়ার হয়ে গেছে, আপনার দয়া করে ওই সমস্যাগুলো সমাধান করে যাতে সবাই একসাথে আমরা নির্বাচনের দিকে যেতে পারি, এই সমস্যার সমাধান করে আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারি, সেই পথে এগিয়ে চলুন। আমরা যেমন অতীতে আপনাদের সঙ্গে ছিলাম, সামনেও আপনাদের সঙ্গে থাকবো, কিন্তু অবশ্যই আপনাদেরকে নিজে এই যে জায়গা তৈরি করেছেন তার থেকে বেরিয়ে আসতে হবে। আপনাদেরকে অন্য কেউ সেটা করে দেবে না। ধন্যবাদ সকলকে।